রে, কাঁদছিস কেন? প্রভু, তোমাকে প্রণাম করলাম, কিন্তু প্রণাম হলো না।
কথা বলে, তোর কি নামের প্রতি বিন্দু পরিমাণে ভক্তি নাই? নামের প্রতি বিন্দু পরিমাণে প্রেম নাই? কে বলেছে পাখিটা মারা গিয়েছে? তোর যদি নামের প্রতি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, তুই একটিবার এই পাখির কর্ণমূলে গিয়ে তিনবার হরি বল। যদি তোর হরি নামের প্রতি প্রেম থাকে, এই মরা পাখিটা একদিন হরি বল বলতে পারবে। যা, একবার বল। হীরামন পাগল হাত জোড় করে, সত্যি বলছো প্রভু? ওর কানে কানে হরি বল বললে ও মৃত পাখিটা হরি বল বলতে পারবে? যদি তোর হরি নামের প্রতি প্রেম থাকে, মৃত পাখিও হরি বল বলবে, যা। যখন হরিচাঁদ ঠাকুর বললেন, বাবা, কথাটা বলা মাত্রই হীরামন পাগল পাখিটাকে সযত্নে হাতের মধ্যে নিয়ে ওর কর্ণমূলের সামনে গিয়ে তিনবার বললেন, হরিবল, হরিবল, হরিবল। যখনই হরিবল বলেছেন, ওই হরিনামের শব্দ যখন মৃত পাখির কর্ণমূলে প্রবেশ করেছে, আর তখনই পাখিটা হরিবল, হরিবল, হরিবল বলে। প্রভু দেখেছো, আমার মৃত পাখিটা আজকে হরিবল বলেছে। প্রভু, নামের এত কৃপা, নামের এত মহিমা। আজকে হরি বল বলাতে যদি মৃত পাখিটা জীবিত হয়ে যায়, আমাদের বদন দিয়ে কেন হরিনাম ফোটে না বাবা? হ্যাঁ? ছোট্ট একটা টিয়া পাখি খাঁচার মধ্যে আটকে রাখলে একদিনে, দুই দিনে, তিন দিনে, চার দিনে, বয়সকালে ওর বদন দিয়ে কৃষ্ণ কথা, হরি কথা ফোটে। আর আমি মনুষ্য লোকে এসে আমার বদন দিয়ে একটিবার কৃষ্ণ কথা, হরি কথা ফুটলো না।
আমার মতো পাপী পৃথিবীতে আর কেউ নেই। আমার কোনো গতি নাই, আমার বদন দিয়ে হরি কথা ফুটলো না। কি হবে বাবা?
অনেকে ভাগবতে এসে ঘড়ির টাইম দেখি, মোবাইলের টাইম দেখি, কখনো ভাগবতের সময় শেষ হবে। ও বাবা, একটু পিছনে ফিরে তাকাও তো, একবার তাকিয়ে দেখো, তোমার জীবনের ঘড়িটা আস্তে আস্তে তোমার দিকে এগিয়ে আসছে। সেই ঘড়ির দিকে তাকিয়ে দেখেছো? কখন মৃত্যুকে তোমাকে আলিঙ্গন করতে হবে? এই যে মধুর ভক্ত সঙ্গে আজকে আসে, হয়তো আমার জীবনে দ্বিতীয়বার এই ভক্ত সঙ্গ নাও আসতে পারে। বাবা, এই ভক্ত প্রেম, ভক্ত স্রোত যে কত মধুর, এই নাম যে আস্বাদন করেছে সেই জানে।
একবার গোবিন্দের কাছে নিয়ে কেঁদে কেঁদে বলুন। পদকর্তা বলেছেন, আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। নয়নের জল ঝরে অবিরত, নয়নের জল ঝরে অবিরত, সান্ত্বনা দিবে যে কবে গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। গিরিধারীলাল আড়ালে বসে আছে, তিনি ভক্তের মাঝে আসতে চান, ভক্তকে আলিঙ্গন করতে চান, কিন্তু না, ভক্ত তার দেখা পান না, খোঁজ পান না। কেন জানেন? আমরা ডাকার মতো তাকে ডাকতে পারি না। ভগবান কি বলেন জানেন বাবা? ওরা না আমাকে ডাকার মতো ডাকতে পারে না। একটিবার আমার মন্দিরে এসে একবার নিতাই নিতাই গৌর গৌর বলে, একবার গোবিন্দ বলে চোখের জলে বুক ভাসিয়ে বলতো, গোবিন্দ তুমি বিনে মোর কোনো আশ্রয় নেই, তুমি বিনে মোর কোনো বান্ধব নেই। একটিবার ডাকার মতো ডাকতো, ওদেরকে আমি আপন করে নিতাম। ওরা আমাকে ডাকে না, ওরা সবাইকে ডাকে কিন্তু আমাকে ডাকে না। ওমা, একটিবার ডাকার মতো তাকে ডাকো, ডেকে দেখো। কি ডেকেছিলেন? ডেকেছিলেন ওই পুরীর জগন্নাথ মন্দিরের মাধব দাস বাবাজি মহারাজকে। দৃষ্টান্তটা দিয়ে ভাগবত বিশ্রামে যাব। অনেক কষ্ট দিচ্ছি বাবা আপনাদের, না? অনেকক্ষণ বসে আছেন, বাবাদের মায়েদের কষ্ট হচ্ছে? কষ্ট হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই অধম অনেক আশা নিয়ে আপনাদের মাঝে এসেছে। এই ভক্ত সঙ্গ আজকে পেয়েছি, আগামীকাল পাবো কিনা জানি না। কিন্তু একটা জিনিস আপনাদের মন্দিরে এসে আমার ভালো লেগেছে কি জানেন বাবা? এখানের ভক্তরা না খুব ভাগবত অন্তপ্রাণ। এরা ভাগবতকে এত ভালোবাসে, এত ভক্ত, কিন্তু বিন্দু পরিমাণ সাউন্ড তারা করে না। কত সময় ধরে পাঠ করেছি, গতকালকে প্রায় 2.5 ঘন্টা পাঠ করেছি, একটা ভক্ত একটা সাউন্ড করে নাই, একটা সমস্যা সৃষ্টি করে নাই। কি প্রেম তাদের মাঝে! কৃষ্ণ নাম শুনলে বাবারা মায়েরা কাঁদেন।
এই চোখের জল যেন তেন জল নয় বাবা, এই জলের স্রোত গিয়ে সেই ভগবানের ভবনদীর জলের স্রোতের সাথে একাকার হয়ে যাবে। এই স্রোত টেনে তোমাকে সেখানে নিয়ে যাবে। এই জল কখনো বৃথা যায় না। মাধবদাস বাবাজি বাবা ৮০ বছর বয়স, জীবন যৌবন সমস্ত কিছু জগন্নাথের চরণে সঁপে দিয়েছেন। সংসার করেন নাই, স্ত্রী পুত্র পরিজন করেন নাই, শুধুমাত্র তার সংসার বলতেছিলেন ওই মাধবদাস বাবাজি মহারাজ। এই জগন্নাথ দেব ছিলেন তার সংসার। সকাল বিকাল আহারে বিহারে উঠতে বসে জগন্নাথ জগন্নাথ বলতেন। বলে এই পৃথিবীতে যারা জগন্নাথ সহায় হয় তাদেরকে আর কিছু লাগে বাবা? যে জগতের নাথ তিনিই তো সব। তার একটাই মাত্র ধ্যান ছিল বাবা, সকাল হতে মন্দির জাগরণ করতেন, বাল্য দিতেন, দুপুরে ভোগ লাভ করতেন, রাত্রে শয়নে দিতেন, একদম শেষ পর্যায়ে বাবা শয়নে দিতেন। জগন্নাথ দেব ছাড়া তার কোনো আশ্রয় ছিল না। তো ধ্যান দিয়ে শুনবেন, অনেক প্রেম আছে এই দৃষ্টান্তটায়। জগন্নাথ ছিল তার সংসদে। একটা কথা বলতেন, প্রভু, আমি অনেক জায়গায় বলেছি, আপনাদের মাঝে বলে যাই, প্রভু গো, মৃত্যু যেন তোমার চরণ পদ্মে হয়, আমি যেন মৃত্যুর প্রাককালে এই বদন দিয়ে জগন্নাথ জগন্নাথ বলে আমার দেহ রথখানি তোমার শ্রীচরণে রাখতে পারি। প্রতিনিয়ত জগন্নাথকে ডেকে চলেন। জগন্নাথকে ডাকতে ডাকতে জগন্নাথের প্রতি এত কৃপালু, এত দয়াশীল, জগন্নাথের এত সেবা করেন, জগন্নাথ মনে মনে চিন্তা করছেন, ওরে ও আমার জন্য এত কিছু করছে, ও ঋণটাকে একদিন আমাকে শোধ করতে হবে। ভক্তের ঋণ শোধ করতে হলে ভগবানের দৃষ্টান্ত দিয়ে ভক্তের ঋণ শোধ করতে হয়।
জয় রাধা।
প্রতিনিয়ত তিনি যখন জগন্নাথের সেবা করেন, ভগবান একদিন ভাবলেন আজকে ও ঋণ শোধ করব। আজকে কি করলেন জানো মা? ওই মাধবদাস বাবাজিকে একটা রোগ দিয়ে দিলেন, একটা ব্যায়াম দিয়ে দিলেন। কি রোগ জানেন বাবা? ওটাকে বলে রক্ত আমাশয়, যাকে বর্তমানে বলে ফুড ডিসেন্ট্রি বিজ্ঞানের ভাষায়। মাধবদাস বাবাজি যখন জগন্নাথকে জাগরণ করার উদ্দেশ্যে ওই বালুময় রৌদ্র, বালুময় মাঠ পেরিয়ে ওই সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে ওই গঙ্গায় স্নান করতে গেলেন, যখন স্নান করতে যাবেন তিনি হঠাৎ শৌচাগারে গেলেন। শৌচাগারে গিয়ে শৌচাগার থেকে বের হলেন, বের হয়ে আবার শৌচাগারে গেলেন, বারবার শুধু যাচ্ছেন। ওই মলমূত্র ত্যাগ করতে করতে হঠাৎ তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন, ওই বালুর মধ্যে শুয়ে পড়লেন।
বালুর মধ্যে শুয়ে পড়ে এখন আর তিনি উঠতে পারছেন না। এত চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন, কিন্তু উঠতে পারছেন না। এতবার চেষ্টা করছেন, বালুর মধ্যে শুয়ে পড়েছেন, শুয়ে শুয়ে কাঁদছেন, প্রভু একটু শক্তি দেবে, একটু শক্তি দাও, আমি এখান থেকে উঠে তোমার মন্দিরে গিয়ে তোমাকে জাগরণ করে তোমার সেবা করে আবার এখানে চলে আসবে, একটু শক্তি দাও। জগন্নাথের লীলা বোঝা বড় দায় মা। এই পৃথিবীতে দেখবেন আপনারা যারা ভগবানকে বেশি ডাকেন এদের সংসারে কষ্ট বেশি, দুঃখ বেশি আছে না বাবা? আমরা বলি ভগবানকে এত ডাকি, ওই ভগবান তো একটিবার আমার দিকে তাকান না, বরঞ্চ প্রতিনিয়ত দুঃখ দিয়ে যান, কষ্ট দিয়ে যান। বরঞ্চ যারা ভগবানকে ডাকেন না, ভগবান তাদেরকে অনেক সুখে রেখেছেন। ওমা, বিচলিত হবেন না। ভগবান বলল, আমি আমার ভক্তকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে অপার প্রাকৃত আনন্দ লাভ করি। আমরা ভগবানের কাছে কি চাই? সুখ চাই, শান্তি চাই। কিন্তু প্রকৃত ভক্ত ভগবানকে কি বলেন জানো বাবা? ভগবান দুঃখ দাও, কষ্ট দাও, তারপরেও যেন তোমার নাম থেকে বিচ্যুত হয়ে না যায়। যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণ চলে যাবেন, পথের মধ্যে দেখবেন পিসিমাতা কুন্তি দাঁড়িয়ে আছেন। ভগবান যাওয়ার সময় পিসিমাকে বললেন, পিসিমা গো, তুমি জীবনে ভরে দুঃখ করেছো, আজ আমি চলে যাব, তুমি যাওয়ার সময় আমার কাছে কিছু চেয়ে রাখো, জীবনে তোমার আর দুঃখ করতে না হয়। পিসিমাতা কি চেয়েছিলেন জানো? পিসিমাতা বলেছিলেন, মাধব যদি দিতে হয় আমাকে আরো দুঃখ দে, আরো কষ্ট দে। বলছে, পিসিমা তুমি সারা জীবন কষ্ট করলে, মানুষ আমার কাছ থেকে সুখ চায়, তুমি কেন কষ্ট চাইছো? বলছে, বাবারে সুখ পেলে তোকে আবার ভুলে যাবো, সুখের সাগরে ভাসতে ভাসতে তোর নাম ভুলে যাব। যদি দুঃখ পাই, যদি কষ্ট পাই, ওই দুঃখের সাগরে ভাসতে ভাসতে তোর মন্দিরে গিয়ে একবার তোকে মাধব মাধব বলে ডাকবো, গৌর গৌর বলে ডাকবো, আর আমার মানব জন্মটা ধন্য হয়ে যাবে। আমাকে আরো দুঃখ দাও, আরো কষ্ট দাও। এরাই ভক্ত। যারা দুঃখের সাগরে আছো মা, কষ্ট পাবে না। ভগবান তোমাকে দুঃখ দিয়েছে, তুমি জনম দুঃখের কপাল নিয়ে এসে তোমার দুঃখের ভাগ আর শেষ হয় না, কিন্তু এই দুঃখের বিনিময়ে তোমার জন্য সুখ ভগবান লিখে রেখেছে। একটু ধৈর্য ধরে ভগবানকে ডেকে যাও, ভগবান দুঃখ দাও, শেষের দিনে যেন তোমার চরণ ছাড়া না হয়।
মাধব দাস বাবাজি বলছে, ভগবান একটু শক্তি দাও, আমি একটু আর উঠে তোমার সেবা করে আবার না হয়ে বালুর মধ্যে এসে শুয়ে থাকবো। জগন্নাথের লীলা বড় বোঝা দায়। এতবার ডাকছেন, জগন্নাথ তাকে শক্তি দিচ্ছেন না। সকাল হয়ে গেল, জগন্নাথ সকাল হয়ে গেল। আমার জীবদ্দশায় কখনো তোমাকে আমি সকালে অনাহারে রাখি নাই, এই একটা দিনও তুমি অনাহারে আছো। আহ প্রভু, আমার পাপের কোনো নিস্তার না। দেখুন, জীবন চলে যাচ্ছে সেদিকে চৈতন্য নাই, ভগবান না খেয়ে আছেন সেদিকেই চৈতন্য। কি ভক্ত! আমরা তো সারাদিন কাজ করে সময় থাকলে ভগবানের সেবা দিই, এটা নিয়ম নয় মা। তুমি তোমার সংসারের সেবার আগে তুমি ভগবানের সেবা তোমাকে দিতে হবে। ভগবানকে সেবা দিয়ে সংসারের সেবা দিতে হয়। একবার ভোরবেলা উঠে ভগবানকে জাগরণ করে সেবা দিয়ে যখন তুমি সংসারের কাজে নামবে বাবা, ওই কাজের মধ্যে ভগবান অজস্র কৃপা দিয়ে দেন। আর আমি আমার কাজ করলাম, আমার সংসারের চিন্তা করলাম, ভগবানের সেবা দিলাম না, সেবা দিলাম অনেক পরে, এই সেবা আমার পরমানন্দ গোবিন্দ গ্রহণ করেন না। এই সংসারটা কৃষ্ণের, তাকে সেবা দিয়ে সবার সেবার ব্যবস্থা করতে হয়। সকালে গড়িয়ে দুপুর হয়ে গেল। প্রভু গো, একটু শক্তি দাও, দুপুর হয়ে গিয়েছে, তুমি অনাহারে আজ তুমি না খেয়ে আছো, একটু শক্তি দাও, আমি তোমাকে ভোগরাগ করে তোমার পাতে কিছু অন্ন দিয়ে প্রয়োজনে আমি আবার সেখানে শুয়ে থাকবো, একটু শক্তি আমাকে দাও। কে শুনে কার কথা? জগন্নাথ জগন্নাথ শুনে যেন শুনে না। বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। যখন রাত্র হয়ে গেল, মাধব দাস বাবাজি বালুর মধ্যে কেঁদে কেঁদে বলছেন, প্রভু ও প্রভু, একটা দিন চলে গেল, তুমি না খেয়ে আছো, সকাল থেকে এ পর্যন্ত তুমি জাগরণ হলে না, কিছু মুখেও তুললে না। প্রভু, যেই দেহ দিয়ে গোবিন্দের সেবা হয় না, সেই দেহ দিয়ে কি লাভ এসেছে, তুমি আমাকে তুলে নাও, তুলে নাও। বাবারে, এরাই ভক্ত। আপনাদের পার্শ্ববর্তী ফরিদপুর দরগা বাজার চিনেন অনেকেই, পাঠ করতে গিয়েছিলাম। এক ছোট্ট বালক পাঠের শেষে এসে আমাকে জড়িয়ে ধরেছে, ধরে কি কান্না, বাবা কাঁদছো, কাঁদছো কেন? যে বাবাজি, আপনি পাঠের মধ্যে বললেন, এই বদন দিয়ে জীবদ্দশায় কৃষ্ণ নাম না নিলে, হরিনাম না নিলে, হরিকথা শ্রবণ না করলে এই মনুষ্য জন্মটাই বৃথা। বাবা জানেন, আমার বাবা না জন্ম থেকে বাক প্রতিবন্ধী, বোবা। সেরা এই বদন দিয়ে কখনো হরিকথা কৃষ্ণ কথা বলতে পারে নাই। সে পাঠে আসে, আজকেও আপনার সামনে বসেছে, কান দিয়ে হয়তো শ্রবণ করেছে, কিন্তু সে কিছুই শোনে না। বাবাজি, আমার বাবার কি কোনো গতি হবে না? আমার বাবা তো বদন দিয়ে কখনো কৃষ্ণ কথা বলে নাই, ছোট্ট বাচ্চা বাবা। এই কথা শুনে আমি ওকে শক্ত করিয়ে জড়িয়ে ধরে বললাম, বাবারে, বাবার জন্য এত মায়া, এত দরদ যে বাবা, জানেন প্রভুজি, আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। পৃথিবীর সবার বাবা সব কিছু বলতে পারে, কত কথা সন্তান বাবার কাছে বলে, আমি আমার জীবনের কোনো আবদার আমার বাবার কাছে বলতে পারি নাই। আমার বাবা যখন আমাকে কীর্তন করতে দেখে, বাবা শুধু কাঁদে, কিছু একটা বলতে চায়, কিন্তু মুখ ফুটে গোবিন্দের কাছে বলতে পারে না। বাবাজি, এই কথা বলতে বলতে ওর পকেট থেকে 2 টাকা বের করে দিয়েছেন আমাকে। জানেন বাবা, আমরা খুব দরিদ্র, ঠিক মতো খেতেও পাই। আমার বাবা অন্যের বাড়িতে কাজ, অন্যের বাসায় কাজ করে। এই 2 টাকা নিয়ে ভাগবত এসেছিলাম, আপনাকে দেওয়ার মতো তো আমার কাছে কোনো সামর্থ্য নাই। এই 2 টাকা আপনাকে আমি দিলাম, আপনি এটা দিয়ে এটা গোবিন্দের সেবায় লাগাবেন। আপনার কথা হয়তো বা গোবিন্দ শুনে গোবিন্দের কাছে বলবেন, আর পরজন্মে যদি ভগবান আবার মনুষ্য লোকে পাঠায়, আমার বাবা যেন মুখে বুলি পায়, সেজন্য একটিবার এই বদন দিয়ে কৃষ্ণ কথা হরি কথা বলতে পারে। বাবারে, সেই 2 টাকা যত্ন করে আমি এখনো রেখে দিয়েছি। বলছি, বাবারে, পৃথিবীতে অনেক দক্ষিণা পেয়েছি। সেদিন গাজীপুরে পাঠ করতে গিয়েও প্রায় 7 থেকে 8 জন মুসলিম সম্প্রদায়ের লোক আমার পাঠ শুনে টাকার মালা আমার গলায় পরিয়ে দিয়েছেন। এক লোকের নাম সুলতান ব্যাপারী, তিনি বলেছেন, বাবা বয়ান শুনেছি, এমন বয়ান আমার জীবনে শুনিনি। মুসলিম, তার হৃদয় পর্যন্ত আমার অধমের পাঠ স্পর্শ করেছে, টাকার মালা গলায় পরিয়ে দিয়েছে। বললাম, বাবার জীবনে অনেক প্রণামী পেয়েছি, কিন্তু এই 2 টাকা আমার কাছে অন্যতম সর্বশ্রেষ্ঠ প্রণাম হিসেবে থাকবে। আমি যদি সমস্ত টাকা খরচ করে ফেলি ভক্তি পথে, এই 2 টাকা কখনো খরচ করবো না। এই টাকার মধ্যে অনেক প্রেম আছে, অনেক মায়া আছে। চিন্তা করা যায় বাবা, ছোট্ট বালক পিতাকে উদ্ধার করার জন্য কি অভিপ্রায়? হ্যাঁ, এমন সন্তান আমাদের কেন হয় না বাবা? আমাদের কেন হয় না?
জয় রাধে। যখন সন্ধ্যা হয়ে রাত্র হয়ে গেলেন, বলে প্রভু আজকে তোমাকে শয়নে দিতে পারলাম না, এসে তুমি আমাকে নিয়ে যাও। কাঁদতে কাঁদতে একদম নিস্তেজ হয়ে বালুর মধ্যে মাথা গুঁজে দিয়েছেন। যখন বালুর মধ্যে মাথা গুঁজে দিয়ে জগন্নাথ জগন্নাথ বলে কাঁদছেন, ভক্তের ডাকে আমার প্রভু আর স্থির থাকতে পারলেন না, নিজে নিচে নেমে আসলেন। মাধবদাস বাবাজি ঘুমিয়ে পড়েছেন। জগন্নাথ এসে মাধবদাস বাবাজির কাঁধে হাত রাখলেন, হাত রেখে সুন্দর করে বুলিয়ে দিলেন, তার চৈতন্য নাই। এসে দেখেন ভক্ত মলমূত্র ত্যাগ করে ধুতিটা এক প্রকার মুছে একদম মেখে ফেলেছে। দেখুন বাবা, ভগবান কত দয়ালু, কত কৃপালু। ভগবান করলেন কি, নিজে গঙ্গার থেকে জল এনে ধুতিটা উঠিয়ে ভক্তের মলমূত্র পরিষ্কার করতে লাগলেন। যখনই জল দিয়ে ভক্তের মলমূত্র পরিষ্কার করছেন, ভক্ত হঠাৎ মনে মনে ভাবছেন, এত রাতে এই বালুময় মাঠের মধ্যে কে আমার মলমূত্র পরিষ্কার করছে, এখন তো কেউ আসার কথা নয়। অনেক কষ্টে বালুর নিচ থেকে মাথা উঠিয়ে পেছন দিকে তাকালেন, তাকিয়ে দেখেন স্বয়ং জগন্নাথ দেব নিজ হস্তে ভক্তের ময়লা নিতাই হরি বলে বলে পরিষ্কার। প্রভু, এ তুমি কি করছো? ও প্রভু, তুমি সচ্চিত আনন্দময়, তোমার দেহ দিয়ে চন্দন সুবাস সুবাসিত হয়, আর তুমি কিনা ভগবান হয়ে আমার মতো পাপিষ্ঠের ধুতির ময়লা পরিষ্কার করছো। প্রভু, তুমি তো আমাকে কলঙ্কিত করে দিচ্ছ, কলঙ্কিত করে দিচ্ছ প্রভু। ও প্রভু, আমার তো পাপের নিস্তার নাই। এই পৃথিবীর সমস্ত জীব যেখানে তোমার চরণ সেবা করবে, সেখানে তুমি ভগবান হয়ে ভক্তের চরণ সেবা করছো। জগন্নাথ কি বলে জানো বাবা? মাধব, আজ তুই আমাকে বাধা দিস না, আজ তো ঋণ শোধ করতে দে, সারা জীবন তো আমার জন্য করলি, তোর জন্য তো কিছুই করতে পারলাম না, আজ শেষের দিন একটু তোর ঋণ আমাকে শোধ করতে দে। বাবারে, এই পৃথিবীতে সন্তান পর্যন্ত পিতৃদেব মাতৃদেবীর ময়লা পরিষ্কার করে না। আমি দেখেছি পিতামাতা বিছানায় মলমূত্র মেখে আছে, সন্তান বলছেন এই বাসা মরেও না সরেও না। পুত্রবধূ বলছে এই সংসার এই বাঁচি। আর সন্তান রূপী পিতৃদেব মাতৃদেবী দু হাত তুলে ভগবান বলছেন, ভগবান, এই নরকুণ্ড থেকে তুমি আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমার আর বেশি দিন থাকতে ইচ্ছা করে না। পিতা নামক বটগাছ, মাতা নামক মাতৃবৃক্ষটা পর্যন্ত এই পৃথিবী ছেড়ে চলে যেতে চায়। আর সেখানে ভগবান হয়ে ভক্তের ময়লা পরিষ্কার করে দিচ্ছে। প্রভু, তুমি আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার জন্য তো তোমার ময়লা পরিষ্কার করতে আসি নাই। একটু সুযোগ আমাকে দাও মাধব, একটু সুযোগ দাও। ভগবান ময়লা পরিষ্কার করছেন। হঠাৎ মাধব দাস বাবাজি বলে, প্রভু একটু থামাও, তোমার কাছে আমার দুইটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? প্রভু,
এই পৃথিবীর সমস্ত ঔষধ, সমস্ত সমাধান তোমার কাছে ন্যস্ত। তুমি তো ইচ্ছা করলে পারতে এই অসুখ থেকে আমাকে মুক্তি দিতে। তুমি কেনই বা রোগ দিলে, কেনই বা আমার সেবা করতে আসলে?
ভগবান বললেন, দুইটা কারণে আমি তোমার এই অবস্থা করেছি। কেন জানো? কেন?